Hello student, welcome to Adda twenty four seven W B C S Topper official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষার ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে, চলছেও ফর্ম ফিল আপ, যেটা আগামী মাসের ন তারিখে সেটা শেষ হবে। তো এই ফর্ম ফিল আপ করতে গিয়েই তোমাদের অপশনাল ক্লাস নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। তোমরা আমাকে জানিয়েছিলে যে স্যার এখন থেকে অপশনাল পেপারটা আমাকে চুজ করে নিতে হচ্ছে, তো আমি কোন অপশনাল পেপারটা নেব বা কিভাবে আমি অপশনাল পেপারকে চুজ করব, সেটা নিয়ে তোমাদের মধ্যে একটা বড় সংশয় প্রশ্ন জন্ম নিয়েছে। তাই আজকের এই ভিডিওতে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে অপশনাল পেপার নিয়ে কথা বলি, যাতে তোমাদের এই প্রবলেমের একটু সুরাহা হয় যে তোমরা কি অপশনাল পেপারটা নিতে পারো, কোনটা তোমার স্কোরিং পেপার, কিভাবে অপশনাল পেপারকে তুমি পড়বে, ঠিক আছে, প্রত্যেক বছর কি অপশনাল পেপার চেঞ্জ করা উচিত, এরকম একাধিক প্রশ্ন তোমাদের তরফ থেকে এসছে। আর তাই আজকের এই ভিডিওতে এই প্রশ্নগুলো নিয়েই আমরা আলোচনা করতে চলেছি। তাই যারা যারা ডাব্লিউবিসিএস পরীক্ষা দিতে যাচ্ছ বা ফর্ম ফিল আপ করে ফেলেছো বা করবে আসলে, তো তারা অপশনাল পেপারটা অবশ্যই একটু দেখে নাও যে কোন অপশনাল পেপারটা তোমার জন্য সুইটেবল। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই লাইক শেয়ার তো করেই দিও এবং চ্যানেলটিকে অবশ্য একটু সাবস্ক্রাইব করে রেখো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকলে এই ধরনের প্রশ্নের উত্তরগুলো তোমার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে নোটিফিকেশনের আকারে। তো চলো let's start শুরু করা যাক আমাদের ডাব্লিউবিসিএস এর যে অপশনাল পেপার নিয়ে। তবে অপশনাল পেপার বলার আগে আমি একটু সিলেবাসটা তোমাদের সিলেবাস বলছি, আগে পরীক্ষার প্যাটার্নটা একটু হাইলাইট করিয়ে দিই খুব সামান্যভাবেই। সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস প্রিলিমসের যদি আমরা পরীক্ষা দেখি তাহলে আমরা দেখব দুশো নম্বরের পরীক্ষা হবে। আর এই দুশো নম্বরের মধ্যে তোমরা সবাই জানো English, general science, current affairs, Indian history, geography, Indian polity and economic, Indian national movement, general ability. অর্থাৎ এই জায়গাগুলো থেকে আমাদের টোটাল পঁচিশটা করে প্রশ্ন যদি থাকে তাহলে টোটাল দুশোটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান হবে এক, অর্থাৎ দুশো নম্বরের পরীক্ষা তোমার হবে, যেটা হবে কত দেড়শো মিনিটে তোমার এই পরীক্ষাটা কিন্তু কমপ্লিট করা হবে। এবং এই প্রিলিমসে তুমি যা পাশ করবে, মানে যা বেশি নাম্বার পাবে সেগুলো কিন্তু মেন্সে কোনো যুক্ত হবে না। প্রিলিমস অনলি ফর তোমাকে পাশ করার জন্য এবং তারপরে তোমাকে মেন্সের ঘরে যেতে হবে। প্রিলিমসের সব থেকে বেশি পার্ট থাকে হচ্ছে হিস্ট্রি থেকে, কারণ ইতিহাসের টোটাল পঞ্চাশ নম্বরের আমাদের কিন্তু কোশ্চেন্স আসে এখান থেকে। ওকে, চলে আসি আমরা এর পরেরটা, আমরা ডাব্লিউবিসিএস মেন্সে আসি। ডাব্লিউবিসিএস মেন্সে যদি আমরা দেখি তাহলে আমরা দেখবো ডাব্লিউবিসিএস মেন্সে আমাদের পরীক্ষার প্যাটার্নটা কেমন হয়। আমি একবার তোমাকে শর্টে দেখাই। দেখো, প্রথমটা হচ্ছে আমাদের মেন্সের ক্ষেত্রে আমাদের অবজেক্টিভ প্লাস আমাদের ডেসক্রিপটিভ পেপারের পরীক্ষা হয়। অর্থাৎ পেপার ওয়ান যদি আমরা দেখি তাহলে বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সান্থালি এই চারটের মধ্যে যে কোনো একটা মানে বিষয়কে তোমাকে সাবজেক্টকে নিতে হবে। পেপার টুতে আমাদের ইংলিশ নিতে হবে। এই যে দুটো দেখছো পেপার ওয়ান এবং পেপার টু, এই দুটো হচ্ছে আমাদের ডেসক্রিপটিভ প্যাটার্নের প্রশ্ন হবে, চল্লিশ নম্বর করে প্রত্যেকটা প্রশ্নর মান থাকবে। টোটাল হচ্ছে আমাদের পাঁচটা টপিক থাকবে, ঠিক আছে। পেপার থ্রি থেকে আমাদের পুরো চলে আসবে অপশনালের আগে পর্যন্ত আমাদের এমসিকিউ, অর্থাৎ পেপার থ্রিতে জেনারেল স্টাডিজ ওয়ান, পেপার ফোরে হচ্ছে জেনারেল স্টাডিজ টু, পেপার ফাইভে হচ্ছে আমাদের Constitution of India and Indian economy, paper সিক্সে হচ্ছে আমাদের অ্যারিথমেটিক এবং রিজনিং যেটা রয়েছে সেটা। প্রত্যেকটা কিন্তু দুশো নম্বর করে পেপার হবে, ঠিক আছে। মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় মানে বারোশো নম্বরের আমাদের পরীক্ষা হবে যারা সি এবং ডি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করবে। আর যারা এ বি সি ডি চারটেই অ্যাপ্লাই করবে, বিশেষ করে এ আর বির ক্ষেত্রে অপশনাল পেপার আরও কিন্তু তোমাকে নিতে হবে, মানে চারশো নম্বরে আমাদের অপশনাল পেপার থাকবে, দুশো প্লাস দুশো একটা সাবজেক্টই থাকবে। তাহলে যারা শুধুমাত্র এ এবং বি গ্রুপে ফিল আপ করবে তারাই একটা করে অপশনাল পেপার নেবে। এবার বলি যে অপশনাল পেপার যে রয়েছে, এই অপশনাল পেপারটা কিভাবে তুমি চুজ করবে, কিভাবে অপশনাল পেপার চুজ করতে হয়। দেখো আমাদের অপশনালে টোটাল সাঁইত্রিশটা পেপার রয়েছে, ঠিক আছে। তুমি যে কোনো একটা চুজ করতেই পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু অপশনাল চুজ করার আগে তোমাকে দুটো জিনিস মনে রাখতে হবে যে আমি যে পেপারটা চুজ করছি সেটার নাম্বার কেমন আসে, মানে সেটার মানে ধরো মানে সেটাতে কত বেশি নাম্বার পাওয়া যায়, মানে এমন একটা পেপার চুজ করতে হবে যে পেপারে প্রচুর নাম্বার আসে, কমন দেওয়া যায়। এবং সব থেকে গুরুত্বপূর্ণ দু নম্বর পয়েন্ট হচ্ছে তুমি ওই পেপারে যাতে অ্যাভেলেবিলিটি নোটস তুমি মার্কেটে পাও, বইয়ের আকারে হোক নোটসের আকারে হোক, সেটা যাতে তুমি পাও। যদি সেটা পাও তাহলে তুমি অপশনাল পেপারটা নিতেই পারো। আর অপশনাল পেপার চুজ করার পর আমাদের মনে আরেকটা সমস্যা তৈরি হয় যে আমরা অনেকে ভাবি যারা অপশনাল পেপার ইংরেজিতে লেখে তাদের নাকি বেশি নাম্বার হয়, যারা নোটসের মধ্যে বিভিন্ন কালার ইউজ করে লেখে তাদের নাকি নাম্বার ভালো হয়। আমি বলছি এগুলো সব ভুল কথা, কারণ অপশনাল পেপার তুমি যে ভাষায় সাবলীল সে ভাষাটাই তুমি ইউজ করতে পারবে। অর্থাৎ তুমি যদি বাংলাতে লিখতে চাও তুমি ইজিলি বাংলাতেই ডেসক্রিপটিভটা পুরোটা লিখতে পারবে, কারণ অপশনাল আমাদের ডেসক্রিপটিভ হয়। তাই যারা এই ভুলভাল কথাগুলো বলছে তাদের কথা একদম অ্যাভয়েড করো। আর দু নম্বর হচ্ছে ওই যে বিভিন্ন কালারের কালি ইউজ করে তুমি যদি বেশি নাম্বার পাও তাহলে সবাই খাতায় লেখার বদলে বিভিন্ন কালারই ইউজ করে যেত খালি, ঠিক আছে। এগুলো সব ভুল কথা। তুমি একটা কালারের কালি দিয়ে সুন্দরভাবে নোটসটাকে ছোট্ট করে জিস্ট আকারে লিখে দাও, তাহলে তোমার কাছে নাম্বারটা কিন্তু ভালো হবে। এবং শুধু তাই নয়, নিজের ভাষায় যত তুমি নোটসকে প্রেজেন্ট করতে পারবে ততই তোমার নাম্বার কিন্তু ভালো আসবে। তাই নিজের ভাষা এটা খুবই দরকার, নিজে যে ভাষায় সাবলীল লেখার জন্য সেটা, এবং যে কোনো একটি কালিতে লিখলেই তোমার হয়ে যাবে, কোনো পয়েন্টের আকারে হাইলাইট করার কিচ্ছু দরকার নেই, ইজিলি তোমার কাছে নাম্বার চলে আসবে। আর সব থেকে তিন নম্বর যে কথাটা আমার বলতে হবে সেটা হচ্ছে আমি যাতে এই সাবজেক্টটাকে ভালোবাসি, অর্থাৎ ভালোবেসে যাতে পড়ি, তোমার উপরে যাতে বার্ডেন না চাপে, সেটা কিন্তু অপশনাল পেপার চুজ করতে গেলে সবার আগে মনে রাখার উচিত। তাই তোমাকে এমন পেপার চুজ করতে হবে যেটা তোমাকে প্রিলিমসও পড়তে হয়, মেন্সও পড়তে হয় এবং তোমাকে অপশনাল পেপারে নিতে হবে, তাহলে তোমার কিন্তু খাটনিটা একটু কম হবে। আর যদি তুমি এমন চাও যে না আমার আমি একটু খাটবো কিন্তু আমার একটা ভালো অপশনাল পেপার দরকার, তাহলে কিন্তু সেটা আলাদা। আমি আজকে বলে দেবো কোন কোন অপশনাল পেপারগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো চলো আগে আমরা দেখে নিই আমাদের এই যে অপশনাল পেপার রয়েছে, কতগুলো অপশনাল পেপার আমাদের রয়েছে, তার একটা সম্পূর্ণ লিস্ট এবং তার কোডগুলো আমি এখানে লিখে রেখেছি। যেমন ধরো টোটাল আমাদের সাঁইত্রিশটা অপশনাল পেপার আছে, টোয়েন্টি থার্টি সেভেন, এবং এই থার্টি সেভেনের মধ্যে Bangla, Hindi, Sanskrit, English, Pali, Arabic, Persian, French, Urdu, Santali, ঠিক আছে, বা কম্পারেটিভ লিটারেচার, এতগুলো এখানে আপাতত আমি দেখিয়েছি, যেটা হচ্ছে আমাদের এগারোটা রয়েছে। এদের মধ্যে তুমি যদি বাংলা, হিন্দি, ইংলিশ এগুলোকে নাও, লিটারেচার সাবজেক্ট বুঝতেই পারো, নিজেরাও পড়াশোনা করেছো যে এই সাবজেক্টগুলোতে নাম্বার উঠতে তুলনামূলক একটু কম মনে হয় আমাদের। কেন? কারণ এখানে আমাদের যথেষ্ট কাব্যিক জ্ঞান প্রয়োগ করতে হয় এবং এই কাব্যিক ভাষা বা কাব্যিক জ্ঞানগুলো যদি যিনি এক্সামিনার সে যদি তার পছন্দ না হয় তাহলে সেক্ষেত্রে নাম্বার তিনি একটু কম দিতেই পারেন। তাই লিটারেচার সাবজেক্টগুলো আমার মনে হয় যতটা অ্যাভয়েড করা যায় সেটাই বেটার। এবার বাদবাকি তোমরা যদি সেই আত্ম মনোবিশ্বাস থাকে বা মনোবল থাকে যে আমি এটাতেই পারবো, তাহলে আমি বলবো গো অ্যাহেড, তুমি চলে যাও, কোনো অসুবিধা নেই, তুমি ভালো রেজাল্ট করতে পারবে। তবে আমার ডিসিশন নিলে এই লিটারেচার সাবজেক্টগুলো থেকে একটু অ্যাভয়েড থাকা ভালো, কারণ একটু মিস্টেক হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যায়। দু নম্বরে চলে আসি আমরা, দু নম্বর পেজে, অর্থাৎ বারো নম্বর থেকে যদি আসি, এগ্রিকালচার, তোমার ভেটেরিনারি সায়েন্স, ঠিক আছে, অ্যানথ্রোপোলজি। এই যে অ্যানথ্রোপোলজি তুমি যদি অপশনাল পেপার হিসাবে দেখো, দেখবে সব থেকে বেশি ডিমান্ড আমাদের অ্যানথ্রোপোলজিতে। যারা যারা পাশ করেছে ডাব্লিউবিসিএস পরীক্ষা, তার মধ্যে ম্যাক্সিমামই দেখবে অপশনাল পেপার এ আর বি গ্রুপের যদি হয়, তারা অ্যানথ্রোপোলজি কথাটা বলে থাকে। কারণ অ্যানথ্রোপোলজি আমাদের হয়তো প্রিলিমসে পড়তে হয় না, আমাদের মেন্সে পড়তে হয় না, কিন্তু অ্যানথ্রোপোলজি আমাদের শুধুমাত্র অপশনাল পেপারে পড়তে হয় এবং এখানে আমাদের অনেকগুলো শর্ট টার্মের প্রশ্ন থাকে। ফলে কি শর্ট টার্মের প্রশ্ন থাকলে কি হয়, নাম্বারটা বেশি ক্যারি হয়। তুমি ভাবো না, তোমার চল্লিশ নম্বরে একটা প্রশ্নতে তুমি বেশি নাম্বার পাবে, নাকি চল্লিশ নম্বরটা যদি পাঁচটা ভাগে ভাগ করে দেওয়া হয় এবং আলাদা আলাদাভাবে নাম্বার করে, তাহলে তুমি বেশি নাম্বার পাবে। অবভিয়াসলি যত পার্টে কোশ্চেন থাকবে তত নাম্বার তোমার কাছে বেশি আসবে। অ্যানথ্রোপোলজি জায়গাটাও সেই, অ্যানথ্রোপোলজি জায়গাটা হচ্ছে অনেকটা হিস্ট্রির মতো। আজকে মানুষের বিবর্তনের যে ইতিহাস সেটাই ব্যাখ্যা করছে কিন্তু এই অ্যানথ্রোপোলজি। সুতরাং অ্যানথ্রোপোলজি হচ্ছে ইতিহাসের মানে একটা পার্ট, বা অ্যানথ্রোপোলজি থেকেই আমাদের ইতিহাসের মেন জিস্টগুলো আসে, অর্থাৎ একে অপরের পরিপূরক, একে অপরের ছাড়া চলতে পারে না। তাই অ্যানথ্রোপোলজি তুমি তোমার ইজিলি অপশনাল পেপার হিসাবে রাখতে পারো। তুমি সায়েন্স থেকে আসো, তুমি আর্টস থেকে আসো, বা তুমি কমার্স থেকে আসো, অ্যানথ্রোপোলজি একটা কমন সাবজেক্ট যেটা তুমি কিন্তু ইজিলি নিতে পারো, ঠিক আছে। আর কি আছে আমাদের? Botany, chemistry, computer science, economics, electrical engineering, geography. তোমার যদি সাবজেক্ট হয় জিওগ্রাফি, এই জিওগ্রাফিটা তুমি দেখতে পারো। এই যে জিওগ্রাফি সাবজেক্টটা তুমি যে দেখছো, এই জিওগ্রাফি সাবজেক্টটায় তোমার একটি সুবিধা হচ্ছে, তুমি প্রিলিমসও পড়ছো, মেন্সও পড়ছো, ইন্টার তোমার অপশনালে তো আসছে, সুতরাং জিওগ্রাফি সাবজেক্টটা তুমি নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। হিস্ট্রি আমাদের অনেকেই অপশনাল পেপার হিসাবে রাখে, কোনো অসুবিধা নেই, কারণ হচ্ছে হিস্ট্রিতে পেপার ওয়ানে আমাদের অনেকগুলো শর্ট টার্মের প্রশ্ন থাকে, মানে শর্ট কোশ্চেন থাকে, সুতরাং সেই শর্ট কোশ্চেনগুলো তোমাকে নাম্বার গেইন করাবে। সুতরাং হিস্ট্রিও তুমি অপশনাল পেপার হিসেবে রাখতে পারো, কারণ হিস্ট্রি পড়ে নিলে তোমার প্রিলিমসেও হিস্ট্রি দরকার, মেন্সেও হিস্ট্রি দরকার, তোমার অপশনালেও হিস্ট্রিটা হয়ে গেল। অর্থাৎ একটা ওভারঅল যে আইডিয়া সেটা তুমি কিন্তু পেয়ে যেতে পারো হিস্ট্রি অপশনাল পেপার নিলে। এবার আসি ল। দেখো ল, ম্যাথমেটিক্স এইগুলো হচ্ছে ল যারা তারাই নেবে যারা লতে পড়ছিল বা ল পড়ার পর তারা WBCS এসছে, তারা অন্য কিছুই নেবে না, তারা কিন্তু লটাই নেবে। তো লতে আমাদের খুব কম পেপার যায় এবং সেখান থেকে কত রকম মানে কতটা নাম্বার আসে সেটা আমাদের কাছে অনেকের কাছেই ধোয়া। আচ্ছা, তাই ল যারা নেয় বা ল যারা নিয়ে এগোতে চায়, যদি সে নিজে কনফিডেন্ট থাকে তো এগোতে পারে, নো নো প্রবলেম। ম্যাথমেটিক্স অনেকে অপশনাল পেপার হিসেবে নিতে চায়, কারণ এটাও কিন্তু স্টেপ বাই স্টেপ, অর্থাৎ ম্যাথে যদি খুব তুখোড় হও তুমি তাহলে ম্যাথমেটিক্স অপশনাল নেওয়া যেতে পারে, কারণ এখানে স্টেপ জাম্প করলেই কিন্তু তোমার নাম্বার কাটা যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। চলে আসি এবার আমরা পরেরটা কি আছে, ম্যানেজমেন্ট, মেশিনিক্যাল ইঞ্জিনিয়ারিং, মিডিয়াল তোমার মেডিকেল সায়েন্স, ঠিক আছে, ফিলোসফি, ফিজিক্স, পলিটিক্যাল সায়েন্স। এই যে পলিটিক্যাল সায়েন্স এটাও অনেকে নিয়ে থাকে, এরকম নয়। আর সব থেকে বড় যে সোসিওলজি, এই যে সোসিওলজি, সাইকোলজি, এই পেপারগুলো কিন্তু আমাদের অপশনালে খুব জনপ্রিয় পেপার একটা, কারণ সোসিওলজি, সাইকোলজি যারা সায়েন্স থেকে বিলং করে তারা কিন্তু অনেকে এই দিকে যায়, যারা কমার্স থেকে বিলং করে তারাও যেতে পারে। এরকম নয় যে সায়েন্সের স্টুডেন্টটাই এটা নেবে, কমার্সের স্টুডেন্টটাই এটা নেবে, এরকম নয়। কিন্তু যখন আমি সিভিল সার্ভিস পরীক্ষায় আসছি তখন আমাদের কিন্তু আর্টসের অনেকগুলো সাবজেক্ট সম্পর্কে জানতে হচ্ছে, সুতরাং তখন সে কে সায়েন্সে আছে, কে কমার্সে আছে, কে আর্টসে আছে, এগুলো কিন্তু ডাজ not matter, কোনো রকম ম্যাটার করে না কিন্তু। তাই আমি প্রেফারেন্স হিসাবে তোমাদের বেশ কিছু অপশনাল পেপার আমি তোমাদের ওভারঅল থ্রুতে বলে দেবো, যেগুলো তোমরা অপশনাল পেপার যদি হিসাবে নাও তাহলে তোমাদের অসুবিধা হবে না, ঠোক্কর খেতে হবে না, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যেমন ধরো অ্যানথ্রোপোলজি, হিস্ট্রি, সোসিওলজি, সাইকোলজি, ঠিক আছে, এই যে চারটে বললাম, এছাড়াও তুমি জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স এবং ম্যাথমেটিক্স, এই যে আমি সাতটা বললাম, এই সাতটার মধ্যে প্রথম চারটে হচ্ছে খুব কমন, খুব দারুণভাবে প্রচুর পপুলার মানে জনপ্রিয় অ্যানথ্রোপোলজি সাবজেক্ট, প্রচুর ছেলে মেয়ে পরীক্ষার জন্য নেয়, প্রচুর জন যারা পাশ করেছে তাদেরও এই সাবজেক্টের মধ্যে ছিল। আর বাদ বাকি যে তিনটে বললাম সেটা খুব রেয়ার, তাই যদি তুমি তোমার প্রতি আত্মবিশ্বাস থাকে তাহলে তুমি কিন্তু এটা নিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এমন কিছু অপশনাল পেপার চুজ করো না যেটা এই বছরের জন্য একটা তুমি দিলে আবার পরের বছরে গিয়ে অপশনাল পেপার চেঞ্জ করে দিলে, এটা কিন্তু করো না। তাই অপশনাল পেপার একটাই রাখতে হবে, যেটা যতদিন পর্যন্ত তুমি চাকরি না পাও ততদিন পর্যন্ত তোমাকে সেটা নিয়ে কিন্তু স্ট্রাগল করতে হবে, সেটা কিন্তু মাথায় রেখে অপশনাল পেপার চুজ করে নেবে। তো আমার কথার বক্তব্য এখানেই শেষ হচ্ছে, কারণ তোমরা বুঝেই গেছো কার কি অপশনাল পেপার দরকার। কমার্স থেকে যারা আসে, সায়েন্স থেকে যারা আসে, এরকম কিন্তু মাথায় রেখে লাভ নেই। ওভারঅল বেসিসে রাখো, তোমাদের এই চারটের মধ্যে যে কোনো একটা অপশনাল পেপার চুজ করে নাও তুমি। অ্যানথ্রোপোলজি, হিস্ট্রি, সোসিওলজি, সাইকোলজি, এই যে চারটে পেপার বললাম, এই চারটে তুমি নিতে পারো। খুব বেশি হলে তুমি ম্যাথমেটিক্স, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স, এই তিনটে এক্সট্রা তুমি পা বাড়াতে পারো, কারণ এইগুলো থেকে নাম্বার তুমি ভালো তুলতে পারবে, কমন পাবে এবং মার্কেটে যথেষ্ট অ্যাভেলেবিলিটি, বই, নোটস, এগুলো সবকিছু কিন্তু তুমি পেয়ে যাবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছি। এবার আসি প্রিপারেশন জায়গা নিয়ে। দেখো, এইগুলো তুমি কোথা থেকে পড়বে? তুমি বাড়ির বাড়ির বাইরে থেকে বই কিনে পড়তে পারো, কিন্তু বই কিনে পড়লে তোমাকে অনেক কিছু পড়তে হবে, সাজেস্টিভ বই তো পাবে না। তাই একদম সত্যি কথা বলি, মানে একদম বাস্তব কথা বলি, যারা অপশনাল পেপার পড়ায় তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, তারা তোমাকে অপশনাল পেপারে গাইড করে দেবে। কারণ উইথাউট গাইড ছাড়া তুমি এই পুরো অনার্সের পেপার নিয়ে পরীক্ষা নিয়ে যেতে পারবে না, কারণ তোমাকে কিন্তু প্রিলিমসও পড়তে হবে। সুতরাং অপশনাল পেপার যারা গাইড করেন তোমাকে, একদম প্রফেশনালি গাইড করেন, তাদের কাছে তুমি দেখতে পারো। আর আমাদের কাছে যদি তোমরা চাও তাহলে আমাদের কাছেও অপশনাল পেপারে গাইডের জন্য একটা ব্যাচ রয়েছে, যে ব্যাচটা শুধুমাত্র অপশনাল নয়, যে ব্যাচটা হচ্ছে আমাদের W B C S prelims, W B C S mains, interview এবং অপশনাল পেপার নিয়ে আমরা তোমাকে যেগুলো বেস্ট অপশনাল সাবজেক্ট সেগুলোকেই করিয়ে থাকি। তুমি যদি চাও তুমি এক মানে প্রত্যেকটা অপশনাল পেপারকে অপশনাল পেপারে পড়তে পারো তুমি, যে এই পেপারটা আমি পড়ে দেখি তো কেমন লাগছে, আমার ভালো লাগছে না তো আরেকটা পেপার পড়ি। তো এইভাবে তুমি একাধিক অপশনাল পেপার পড়ে তারপরে তুমি কিন্তু তোমার অপশনাল কোনটা তোমার জন্য পারফেক্ট হবে, সুইটেবল হবে, সেটা তুমি চুজ করে নিতেই পারো। এর জন্য আমাদের ডাব্লিউবিসিএস মহাপ্যাক প্রো প্লাস ব্যাচটা রয়েছে, যেখানে আমরা প্রিলিমস, মেন্স, ইন্টারভিউ, অপশনাল সবকিছু কভার করে থাকি। শুধু তাই নয়, এই ব্যাচের প্রত্যেকটা ক্লাস লাইভ হয়। লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা অটোমেটিক রেকর্ডেড আকারে থেকে যায়। কোনো কারণে ক্লাস যদি মিস হয়ে যায় তোমার, অথবা তুমি যদি রিভিশনের জন্য দেখতে চাও, তাহলে ক্লাসটা হয়ে যাবার পর ওই রেকর্ডেড ভিডিওটা তুমি কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, গোটা এক বছর ধরে তোমার কাছে থাকবে। শুধু তাই নয়, এই ব্যাচের মধ্যে আমরা মক টেস্ট তো দিয়েছি, মক টেস্টের পাশাপাশি চোদ্দটা প্রিন্টেড বই দিয়েছি। কারণ আমরা জানি যতই তুমি ব্যাচ নাও নাও না কেন, ঠিক ব্যাচে ভর্তি হয়ে যাবার কিছুদিন পরেই তুমি বইয়ের তল্লাশি করবে বা বইয়ের সন্ধান করবে যে কোথায় আছে ভালো বই, কোথায় ভালো বই। তো আমরা প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ বই, আমাদের আড্ডা পাবলিকেশনের বই, ইউপিএসসি স্ট্যান্ডার্ডের বই আমরা তোমাকে কিন্তু প্রোভাইড করছি। তাই তোমরা এই ব্যাচে ভর্তি হলে টোটাল চোদ্দটা প্রিন্টেড বই একসঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছ। তাই যদি তুমি এই ডাব্লিউবিসিএস মহাপ্যাক প্রো প্লাস নিয়ে ইন্টারেস্টেড থাকো, বিশেষ করে ডাব্লিউবিসিএস পরীক্ষার এ এবং বি গ্রুপ বা ডাব্লিউবিসিএস এর সি এবং ডি গ্রুপের পরীক্ষা দিয়ে থাকো এবং অনলাইনে পড়তে চাও, তাহলে তোমার জন্য এই বেস্ট এই ব্যাচটা কিন্তু সব থেকে বেস্ট ব্যাচ। কারণ এই ব্যাচে ভর্তি হয়ে গেলে বাড়ির বাইরে থেকে শুধুমাত্র খাতা পেন আর নেট রিচার্জ করা ছাড়া বাদবাকি সব কিছু আমরা এখান থেকে তোমাকে প্রোভাইড করব।
আর যদি তুমি ভাবো যে না স্যার অনলাইনে নয়, আমি যদি অফলাইনে পড়তে পারি তাহলে ভালো হতো, তার জন্য আমাদের কাছে একটা ব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে আমাদের অফলাইন ব্যাচ। এই অফলাইন ব্যাচটা কোথায় হয়? শিয়ালদা মৌলালিতে আমাদের অফলাইন সেন্টার, সেইখানেই আমাদের কিন্তু এই অফলাইন ব্যাচের ক্লাস শুরু মানে ক্লাস হয়ে থাকে। এখানেও আমরা live class, recorded video, mock test, P D F, optional সবকিছু তোমাকে এখানে দেবো, চোদ্দটা প্রিন্টেড বইও দেবো। খালি অফলাইনে এসে তোমাকে পড়তে হবে সপ্তাহে তিন দিন, বোঝা গেল? সুতরাং তোমার বাড়ি যদি কলকাতা সারাউন্ডিং এ হয়, তুমি যদি আসতে পারো তাহলে তুমি অফলাইন ব্যাচে আসতে পারো। আর যদি তুমি মনে করো যে না আমি বাড়িতে বসে পড়াশোনা করব, তাহলে তুমি অনলাইন ব্যাচটা কিন্তু নিতে পারো, ঠিক আছে? আর এই ব্যাচে যারা টিচাররা রয়েছে সবাই আমরা অফলাইন অনলাইন দুটোতেই পড়িয়ে থাকি, তো এরকম কোনো ব্যাপার নেই যে অনলাইনে টিচার আলাদা অফলাইনে টিচার আলাদা নয়। আমরা যারা অনলাইনে পড়াই আমরাই কিন্তু অফলাইনে গিয়ে পড়াই, ঠিক আছে? এই ব্যাচ হলো আমাদের WBCS এর প্রিলিমস মেন্স রিলেটেড ব্যাচ। কিন্তু তোমাদের মধ্যে তো অনেকেও আছো যারা মনে করো যে না স্যার আগে আমি প্রিলিমসটা দিই, কারণ আমি জীবনের প্রথমবার WBCS দিতে যাচ্ছি, তো প্রিলিমসটা আমি টার্গেট করি, শুধু প্রিলিমস, তারপরে আমরা মেন্স দেখবো। তাদের জন্য আমরা তাদেরকেও বঞ্চিত করিনি, তাদের জন্য আমাদের এই প্রিলিমসের ব্যাচটা রয়েছে, যার ক্লাস এই চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং এই ব্যাচটার কিন্তু অ্যাডমিশন নেওয়ার লাস্ট ডেট আজকেই, কারণ এরপরে এক তারিখ থেকে আবার নতুন ব্যাচ কিন্তু আসবে, কারণ এই ব্যাচে অনেকে পেন্ডিং হয়ে আসছে। তাই যারা যারা এই ব্যাচে ভর্তি হতে চাইছো আজকেই ভর্তি হয়েছো, কারণ এই ব্যাচটা শুধুমাত্র প্রিলিমসের ওপরে, লাইভ ক্লাস পুরোটাই পাবে। লাইভ ক্লাস হয়ে গেলে recorded video, mock test, P D F সবকিছু এর মধ্যে রয়েছে। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ব্যাচেও আমরা তিনটে প্রিন্টেড বই দিয়েছি, যেটা ভর্তির সাত থেকে দশ দিনের মধ্যে তোমার বাড়িতে গিয়ে পৌঁছাবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তার পাশাপাশি সাতশো ছিয়াশিটা ইবুক, আটানব্বইটা মক টেস্ট আমরা কিন্তু যুক্ত করে দিয়েছি এই প্রিলিমসের ব্যাচের জন্য। তাই যারা যারা এই ব্যাচটা নিতে ইচ্ছুক বা আমাদের অফলাইন অনলাইন যে কোনো ব্যাচ নিতে ইচ্ছুক, তাদের জন্য একটা ডিসকাউন্ট কুপন কোড বলে রাখি, খাতায় লিখে রাখো। এটা তোমাদের ডিসকাউন্ট কুপন কোড, যেটা হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট। এই কুপন কোডটা ইউজ করে তোমরা নিতে পারো, তাহলে সব থেকে ডিসকাউন্ট পেয়ে যাবে এখানে। এছাড়াও ব্যাচ নেবার আগে অবশ্যই যোগাযোগ করে নাও আমাদের সঙ্গে। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলে রাখি, খাতায় লিখে নাও, eight zero one three four nine two six two six. এই নাম্বারে অবশ্যই কল করে নাও, যাতে ব্যাচ নেওয়ার আগে তুমি সমস্ত ইনফরমেশন জেনে নাও এবং ব্যাচে কিভাবে ভর্তি হবে সেটাও তুমি কিন্তু জেনে নিতে পারবে। আমাদের প্রতিনিধিরাই তোমাকে ব্যাচে ভর্তি করে দিতে সহযোগিতাও করবে। তাই নামটা নাম্বারটা লিখে রাখো, eight zero one three four nine two six two six নাম্বারে অবশ্যই কল করে নিও, ঠিক আছে? তো আজকের মতো এইখানেই আমি ক্লাসটা সেশনটা ইতি রাখছি এবং আশা রাখি এই অপশনাল পেপার চুজ করতে আর তোমাদের চিন্তা করতে হবে না, তোমরা ইজিলি অপশনাল পেপার চুজ করে সুন্দরভাবে ফর্মটা কিন্তু ফিল আপ করে দিতে পারবে। এই রকম যদি তুমি আরো কিছু ভিডিও চাও, আরো কিছু প্রশ্ন তোমার মনে জমা হয়ে আছে যেগুলো তুমি জানতে চাইছো আমার কাছ থেকে, তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখো তোমার প্রশ্নটা কি, সেই প্রশ্নটা নিয়েই আমি কিন্তু নেক্সট জেনারেটকে বা নেক্সট আমি শোতে কিন্তু চলে আসব। তাই অবশ্যই তোমার প্রশ্ন লিখবে এবং তার পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমার প্রশ্ন নিয়ে যখন আসছি আর তোমার কাছেই নোটিফিকেশন যদি সেশনটা না আসে তাহলে সেটা খুব খারাপ ব্যাপার। তাই অবশ্যই তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটিকে লাইক করে তোমাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটিকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু। তো সকলে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। আর আমার ক্লাস সোম থেকে শনি প্রত্যেক দিন সকাল নটাতে হয়, তোমরা যদি চাও সেই ক্লাসে জয়েন করতে পারো হিস্ট্রি এবং পলিটি ক্লাসে, এবং সেই ক্লাসের পিডিএফ যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও eight zero one three four nine two six two six নাম্বারে। জাস্ট একটা হাই লিখে পাঠালেই তোমার কাছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক যাবে, সেই লিঙ্কে জয়েন করে তুমি থাকো। আমি ঠিক সকাল নটার আগেই তোমাদের ক্লাসের লিঙ্ক পাঠিয়ে দেবো এবং রাত্রের মধ্যে সেই ক্লাসের পিডিএফটা পাঠিয়ে দেবো। প্রত্যেকে ভালো থেকো, শুভ হোক তোমার দিন। আর এই বলে আজকে সেশনটা শেষ করি। Okay, thank you.